এবারে অবধূত তিনি অগ্নির কথা বলছেন। এই অগ্নি কি করে? এটা হচ্ছে রূপ। অগ্নিটা এত সুন্দর দেখতে লাগে, তাই পতঙ্গরা সব এসে এই অগ্নির মধ্যে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে পড়ে। তা মানুষও রূপেতে মুগ্ধ হয়ে যায়, গিয়ে কত কি যে করে ফেলে তার ঠিক নেই। যত নাটক, উপন্যাস, যত গল্প, ইতিহাসে যত বড় বড় যুদ্ধ, সব পেছনে হচ্ছে একটা মোহ। কি সেই মোহ? রূপের মোহ। এইটা আমরা কিছুতেই বুঝতে পারি না। এইখানেতে বলছেন ধার্মিক যে হবে সে কিন্তু কখনো এইরকম রূপমুগ্ধ হবে না। রূপমুগ্ধ যখন হয়, গুণমুগ্ধ হতে হয়, রূপমুগ্ধ নয়। দেখতে খুব সুন্দর একেবারে একদম, কিন্তু কোনো গুণ নেই, যে ভয়ঙ্কর একেবারে নিষ্ঠুর প্রকৃতির কিংবা অহংকারী, তো লাভটা কি? মৃত্যুই হয়। এই রূপমুগ্ধ হলে মৃত্যু হয়। সেইটা অবধূত লক্ষ্য করলেন। আগেকার দিনে ওই আগুন জ্বালিয়ে রাখতো তো বনের মধ্যে, জঙ্গলেতে, তখন ওই দেখতেন যে পতঙ্গগুলো, তাদের কোনো কাজ নেই, কোনো দরকার নেই আগুনের কাছে যাওয়া, কিন্তু ওই যে রূপমুগ্ধ, যেই ওরা দেখলো আগুনটা, ওই উজ্জ্বলতা পতঙ্গকে পাগল করে দেয়। তারা সমস্ত গিয়ে পোকামাকড়গুলো আগুনের মধ্যে পড়তে থাকে আর পুড়ে পুড়ে মরে যায়। অবধূত ওটা দেখে ভাবলেন, আহারে দেখো দেখি কীরকম একটু রূপের জন্যে মানুষ কীরকম পাগল হয়ে যাচ্ছে আর গিয়ে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে পড়ছে। শুধু একটুখানি এই সৌন্দর্যের জন্যে মানুষের ইতিহাসে, লম্বা ইতিহাসে যদি লক্ষ্য করে দেখেন, সেই কবে মহেঞ্জোদড়ো হরপ্পাতে, ওখানেও একটা আয়না নিয়ে চুল আঁচড়াতে একটা মূর্তি আছে, সেই মহেঞ্জোদড়ো হরপ্পা। এখন ভালো করে সুন্দর করে পরিষ্কার করে থাকবে না তা কিন্তু না, সবসময় সুন্দর করে থাকা উচিত, সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন করে থাকা উচিত, কিন্তু মুগ্ধতার মধ্যে যেতে নেই কখনো কোনো কিছুতে। ওই অগ্নির মধ্যে যে পোকামাকড়গুলো পড়ছে দেখে তখন অবধূত বললেন যে এরা একেবারে রূপমুগ্ধ হয়ে গিয়েছে। তো মানুষ যে, এই মানুষকে ঈশ্বর লাভ করতে চাইছে, ঈশ্বর লাভ যে করতে চাইছে তাকে সাবধান করে দিচ্ছেন। তাহলে কি সে সংসার করবে না? অবশ্যই করবে, কেন করবে না? তাহলে কি সেই সৌন্দর্যকে সে প্রশংসা করবে না? অবশ্যই করবে, কিন্তু মোহগ্রস্ত হয়ে যাবে না, ওইটা হচ্ছে কথা। মোহগ্রস্ত মানে ওই না পেলে আমি মরে যাব, আমার চাই চাই, ওইটা মোহগ্রস্ত অবস্থা হয়। কত ঘটনা যে ঘটে, শুধু যদি এই জ্ঞানটা একটু মাথায় থাকে না, এইগুলো হয় না।
কিন্তু কি করা যাবে, মানুষ কত কি জানে, কিন্তু যেটা জানলে তার মঙ্গল হয়, উপকার হয়, ওইটা জানে না। ওই জন্যেই ধর্ম শিক্ষা মানে কি? মানুষটাকে সচেতন করে দেওয়া, নিজের সম্পর্কে সচেতন করে দেওয়া। আমি কি চাই? আমি আনন্দ চাই, দুঃখ আর কে চায়? আমি কি চাই? আমি আনন্দ চাই। তা আনন্দটা কি করে আসবে? তুমি সব কিছুর মধ্যে থেকে আনন্দ নাও, শুধু তার মধ্যে জড়িয়ে যেও না। ভগবান শ্রীরামকৃষ্ণদেব তিনি খুব সুন্দর করে তার সব কথা খুব সোজা সোজা করে বলতেন, তো একটা বিরাট উপদেশ খুব সোজা করে দিলেন। বললেন, হাতে তেল মেখে কাঁঠাল ভাঙো। এখন সংসারটা এই কাঁঠালের মতো, ওর মধ্যে নানান রকমের ক্রিয়া প্রতিক্রিয়া থাকে, নানান রকমের সমস্ত ব্যাপার থাকে, যেগুলো মধ্যে দিয়ে সবাইকে যেতে হয়, না গেলে হয় না, সংসার মানেই তাই। কিন্তু যদি ধারণাটা মনের মধ্যে থাকে এটা এরকম হবেই, তাহলে ও বেচারি পাগল হবে না। এইটাই হচ্ছে কথা। তো হাতে তেল মাখি মানে কি? হাতে যারা কাঁঠাল ভেঙেছেন আমাদের দেশে, ওরা জানেন এটা ভীষণ একটা স্টিকি লিকুইড থাকে, এমনি যদি করেন একেবারে হাতে চামড়া উঠে যাওয়ার সম্ভাবনা, এমনভাবে লেগে যায় উঠতে চায় না। কিন্তু আগের থেকেই যদি একটা হাতে তেল লাগিয়ে করা হয়, তারপরে একটু মুছলেই ওটা উঠে যায়। তো ঠাকুর সেইটা লক্ষ্য করে বলেছিলেন শ্রীরামকৃষ্ণদেব, হাতে তেল মেখে কাঁঠাল ভাঙো। তো এই তেলটা কি? জ্ঞান। কীরকম জ্ঞান? রূপমুগ্ধ যাতে না হয়ে যাই আমরা, সেই জন্যে কত রকমের অন্যায় করে ফেলে, সাধারণ একটা রূপের মোহেতে তাকে অন্যায় করে ফেললো, সারা জীবন জেলখানায় কাটলো, কিংবা সে খুন হয়ে গেল, কিংবা মারা পড়লো একটা এক দু মিনিটের ভুলের জন্যে। তো বড় কষ্ট, এইটাই ভুল হয়ে যায়। তো আমার মনে পড়ছে অনেক দিন আগে বোম্বেতে, এটা আমি অনেক জায়গায় বলেছি, বোম্বে একটা জেলখানাতে আমাকে নিয়ে গেছিলেন একটা বক্তৃতা করাতে। তো জেলখানার যিনি সুপারিনটেন্ডেন্ট, উনি মহিলা ছিলেন, সে পুলিশ অফিসার, খুব দুর্দণ্ড। ওকেও গুলি করবার চেষ্টা করেছিল, কিন্তু উনি মাথাটা নিচু করেছিল, সব বলছিলেন ঘটনা। তো জেলখানায় ঢুকতে গেলে মাথাটা নিচু করে ঢুকতে হয়, উনি ঠিক এসে মাথাটা নিচু করেছেন, ওই সময় গুলিটা করেছে, তাই উনি বেঁচে গেছেন। থাকতো কারা? এই চোর চাঁচড় নয়, একেবারে আন্ডারওয়ার্ল্ডের সমস্ত লোকেরা, ভয়ঙ্কর ভয়ঙ্কর সব।
আর আমাকে নিয়ে গেছে ওখানে বক্তৃতা করতে। নিয়ে সামনে সব বসে আছে, সামনে এক ধরনের কয়েকজন বসে আছেন, এক ধরনের পোশাক। তা আমাকে ফিসফিস করে ওই মহিলা বললেন, এই সামনে যারা বসে আছে ওদের সব ফাঁসির আদেশ হয়ে গেছে, তবে ওরা প্রেসিডেন্ট অফ ইন্ডিয়ার কাছে অ্যাপিল করেছেন। আর ওই পেছনে যারা বসে আছে এরা সব হচ্ছে অমুক দলের, এরা কিন্তু চোর নয়, এরা সব হচ্ছে খুনি। তো আমি বললাম, ভাবলাম কি বলবো। তখন এই বিভিন্ন কথার মধ্যে তখন আমি বললাম এইটা দেখুন, আপনাদের অনেককে খুব সুন্দর সুন্দর দেখতে, খুব ফর্সা গায়ের রং, খুব সুন্দর ওয়েল বিল্ড সমস্ত চেহারা, ও যদি বাইরে আসে একেবারে সিনেমা আর্টিস্টের মতো, খুব সুন্দর একদম, অল্প বয়সী সব ছেলেরা, যুবকগুলো। আমি বললাম দেখুন, আপনাদের দেখতে আমার থেকে কত ভালো, আপনাদের শারীরিক শক্তি আমার থেকে কত ভালো, আপনাদের বুদ্ধি সাহস আমার থেকে অনেক বেশি গুণ। বুদ্ধি না থাকলে এরকম করা যায় না। কিন্তু তথাপি আজকে আমাকে নিয়ে এসে এত আদর করে চেয়ারে বসাচ্ছেন, মালা পরাচ্ছেন, প্রণাম করছেন, তো পেছনে একজন দাঁড়িয়ে পাখা হাওয়া করছেন, আর আপনাদের দেখুন মাটিতে বসিয়ে রেখে দিয়েছে, আর পুলিশগুলো ওদেরকে যখন ডাকছে পা দিয়ে ওদেরকে স্পর্শ করে করে ডাকছে। আমি বললাম যে এটা কেন হলো বলুন তো? ওইখানে আপনি, এখানে আমি, এইটুকুর মধ্যে কি পার্থক্য হলো যে আমি এত কিছু সম্মান পাচ্ছি আর আপনারা পাচ্ছেন না? মানুষ তো আমরা সেম। একটা জায়গায় আপনি একটু ভুল করে ফেলেছিলেন, জীবনের একটা মোড়ে এসে এমন একটা ভুল করে ফেললেন যাতে আপনার জীবনটা এই রকম হয়ে গেল, আপনাদের জীবন। আর ভগবানের কৃপায়, প্রভুর কৃপায় আমার সেটা হয়নি। এইটুকু শুধু পার্থক্য। তো আমরা কোথায় গিয়ে কি করি, সুখ আর দুঃখের মধ্যে কোথায় মোহগ্রস্ত হয়ে যাওয়া, কেন মোহগ্রস্ত হতে নেই। সব কিছু মধ্যে আছি, কিন্তু অনেকে এসে উত্তেজিত করছে, কিছু বলছে, সঙ্গে সঙ্গে রিয়াক্ট করতে নেই, সবটা শুনে নিয়ে আচ্ছা দেখি কি ব্যাপার, দেখে নিচ্ছি, তারপরে বলবো ক্ষণ। একটু পরে দেখে বিচার করে যখন করতে গেলেন, দেখলেন ব্যাপারটা সম্পূর্ণ অন্য রকম। যে বলছিল সেও জানতো না পুরো ঘটনা, আর আপনাকে বলার সঙ্গে সঙ্গে আপনি ফ্লেয়ার আপ হয়ে গেলেন, রেগে গেলেন, ভুল হয়ে গেল। তারপরে কান্নাকাটি করে লাভ নেই, তারপরে আর বলে লাভ নেই যে আমার ভুল হয়ে গেছে। তো এই যে ধর্মটা আমরা শিক্ষা গ্রহণ করছি, এই ধর্ম থেকে নিজের জীবনটা গড়ে তুলতে হবে। কার জীবন? আমার নিজের। কি চাই আমি? সুখ চাই, আনন্দ চাই, শান্তি চাই।
সমৃদ্ধি চাই। তো কেমন করে? তখনও বলছেন যে অগ্নির মধ্যে পতিত ওই যে পোকামাকড়গুলো, ওদের দেখে শেখো যে কোনো কিছুতে ওইভাবে আকৃষ্ট হয়ে যেও না, কোনো কিছু দেখলেই ওইভাবে লাফিয়ে ঝাঁপিয়ে যাবার দরকার নেই, নিজেকে সংযত করা। তাহলে আমরা কি শিখছি অবধূতের কাছ থেকে? সংযম, নিজের সংযমটাকে ধরে রাখতে হয়। সেই জন্যে এই সংযত যারা থাকে তাদের জীবন অত্যন্ত সুন্দর হয়, তারা সম্মানও পায়।
শান্তি শান্তি শান্তিঃ।